গুড মর্নিং এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঝকঝকে নিউ একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন ঘড়িতে বাজে ওই হচ্ছে এগারোটার মতো, আর এগারোটা থেকেই কিন্তু আমি ব্লগটা শুরু করে দিয়েছি। তোমাদের দাদা ভাই আর আমার মা চলে গেছে যার যার মতন কাজে। এখন বাড়িতে আছি আমি আর রিহান। আর রিহান দেখো দুষ্টুমি করছে হচ্ছে কুয়ার বালতি দিয়ে, এইভাবেই কিন্তু খেলছিল। রিহান একা একা খেলতে খেলতে চলে এসেছিল ওর রাঙা মামা আর হচ্ছে ওর দাদা। তো ওরা কিন্তু তিনজনে মিলে খেলছিল। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই একটার মতো। আমিও নিয়ে চলে এলাম রিহানকে দেখো স্নান করাতে। এত গরম না, তার জন্য না ওকে একটু লেট করেই স্নান করাচ্ছিলাম। ওর স্নান কমপ্লিট হয়ে গেছে, ঘরে নিয়ে চলেও এসেছে। এখন দেখো মুখে চোখে সুন্দর করে কিন্তু ক্রিম মাখিয়ে দিয়েছি, আর এখন টিপটা পরিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ব্লগটা কন্টিনিউ কিন্তু দেখতে থাকো। তো দেখো রিহানকে এখন চুলটা আঁচড়িয়ে দিচ্ছি। তো ওকে এখন বিছানায় বসিয়ে রেখে আমিও চলে যাব হচ্ছে ওর জন্য রান্নাঘরে খাবার আনতে। খাবার নিয়ে চলে এসেছে। আজকে ওকে দুপুরে খাওয়াচ্ছি হচ্ছে পাতলা করে মা মাছের ঝোল করেছিল, সেটাই কিন্তু মাছের ঝোল দিয়ে কিন্তু ওকে আমি এখন খাইয়ে দিচ্ছি। ওকে খাইয়ে দাইয়ে তারপরে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়ে আমার যে কাজ থাকবে সেই কাজটা আমি করে নেব। তো বাপের বাড়িতে আসার পরে তো কোনো কাজই থাকে না, ওই স্নানের আগে একটু ঘরটা ঝাড় দেওয়া, আর হচ্ছে সপ্তাহে একদিন হচ্ছে মা ঘরটা মুছে, মানে ওই বৃহস্পতিবার করেই কিন্তু ঘরটা মোছে মা, রোজ রোজ কিন্তু মুছে না। তো দেখো এখন ওকে খাইয়ে দিচ্ছি, চলো ওকে খাইয়ে দিই ঝটপট করে। রিহানকে খাইয়ে আমিও চলে এলাম দেখো ঘরটা ঝাড় দিতে। রিহানকে খাওয়ানোর পরে ঘুম পাড়ানোর জন্য চেষ্টা করলাম, কিন্তু ঘুমালো না। তাই ভাবলাম ঠিক আছে ঘুমালি না যখন, তাহলে এই ফাঁকে আমি সুন্দর করে ঘরটা ঝাড় দিয়ে নিই। তার জন্যই দেখো ঘরটা এখন সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলেই তারপরে কিন্তু রিহানকে আমি ঘুম পাড়িয়ে চলে যাব হচ্ছে স্নান করতে। স্নান ধান করে আমিও একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, আর আমি কিন্তু রিহানের সাথেই খেয়ে নিয়েছিলাম। আর মা দেখো নিয়ে এসেছে হচ্ছে ফুচকা। অনেক দিন পর যেন ফুচকা খাবো।
আর কার কার ফুচকা দেখে লোভ লাগছে সেটা অবশ্যই কিন্তু আমাকে জানিও, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। কার কার জিভে জল আসে ফুচকা দেখে, আমার তো মানে ফুচকা দেখলেই জল আসে জিভে, জানো আমি যেন ফুচকা প্রেমী। তো দেখো মাও নিয়ে চলে এসেছে, তো আমি আর ওয়েট না করে আমিও কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ফুচকা কিন্তু খেতে বসে পড়েছি। রিহান ওদিকে ঘুমোচ্ছে, ওঠেনি। তো দেখো আমি কিন্তু একটা বাটিতে জল ঢেলে নিয়েছি, আলুটা মেখে নিয়েছি, আর আর একটা বাটিতে কিন্তু ফুচকা রেডি করে নিয়েছি। ফুচকা খেতে আমার অসাধারণ লাগে। চলো আর বেশি বকবক করবো না, জিভ দিয়ে কিন্তু অনবরত জল পড়ছে। আগে চলো ফুচকাটা খেয়ে নিই। এখন বাজে বিকেল ওই ছটার মতো। রিহানের জন্য খাবার নিয়ে চলে এসেছে দুধ বিস্কুট। আর ও দেখো একা একাই খাওয়ার চেষ্টা করছে, এভাবে দুধের মধ্যে বিস্কুটটা ভিজিয়ে মুখে নিচ্ছে আর নিয়ে বলছে খুব টেস্টি। তো ওকে এইভাবে মাঝে মাঝে একটু দিই, কিন্তু ও একা একা চামচ দিয়ে খেতে একদমই পারে না। তারপরে কিন্তু আমি খাইয়ে দিই। আর আমার না গায়ে হাত পা পড়লে আমার না কেমন যেন একটা লাগে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে ওই সাড়ে নটার মতো। আর মা দেখো মাছ নিয়ে চলে এসেছে, ওই মামাকে দিয়ে মাছটা আনিয়েছে, কারণ মাকে কে আর মাছ আনিয়ে দেবে বলো, ভাই তো আর বাড়িতে থাকে না যে ভাইকে বলবে মাছ নিয়ে আসতে, তাই মামাকে ফোন করেছিল, মামাই মাছ কিন্তু এনে দিয়েছে। সেই মাছটাই কিন্তু মা দেখো খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিচ্ছে। আর আজকে রাতের মেনু কী কী আছে চলো তোমাদেরকে বলে দিই। এখানে পাতলা করে আলু দিয়ে কিন্তু ঝোল করে নিয়েছিল, মানে দুপুরে যেটা ছিল সেটাই কিন্তু রাতেও করেছে। তারপরেই দেখো আর রান্না করেছে হচ্ছে, তো চলো দেখিয়ে দিই। আর রান্না করেছে হচ্ছে সোয়াবিন আলুর মাখা মাখা করে ঝোল করে নিয়েছে, আর দুপুরে ছিল হচ্ছে ঢেঁকির শাক। তো এই দিয়ে কিন্তু আমরা রাতে কিন্তু খেয়ে নিব। তোমাদের কাছে এই রাতের মেনুটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। তারপরে দেখো আমরা কিন্তু সবাই মিলে শুয়ে পড়েছি, আর সেদিন আবার ভাইও এসেছিল। তো মা ভাই নিচে শুয়েছে আর আমি আর তোমাদের দাদা ভাই কিন্তু উপরে শুয়েছিলাম। আজকে ব্লগটা এই পর্যন্তই। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কি করবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো। সবাইকে জানাই গুড নাইট।